শুক্রবার বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি নির্বাচনে দিনভর শান্তিপূর্ণ ভোটের পর মধ্যরাতে এফডিসিতে বিশৃঙ্খলা দেখা দেয়। আর বিশৃঙ্খলার মূলে শাকিবকে দায়ী করা হয়। আসলে কি ঘটেছিল সেই রাতে? শনিবার সারাদিন এফডিসি জুড়ে নির্বাচন পরবর্তী আমেজের পাশাপাশি ছিল শাকিব খানের এই ঘটনা। চলচ্চিত্র সংশ্লিষ্টরা এই ঘটনায় রীতিমতো বিস্ময় প্রকাশ করেছেন। জানা গেছে, শুক্রবার দিবাগত রাতে শাকিব খান নিজের গাড়িতে করে এফডিসিতে আসেন। এরপর শাকিব খান ভোট গণনা কক্ষে ঢুকলে লাঞ্ছিত করার চেষ্টা করা হয় বলে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে। তবে শাকিব খান মদ্যপ সে বিষয়টি নিয়েও তর্ক রয়েছে। তিনি অবশ্য মদ্যপ ছিলেন না বলে দাবি করেছেন। সেই রাতের একাধিক প্রত্যক্ষদর্শী জানিয়েছেন, শাকিব খান ভোট গণনা কক্ষে প্রবেশ করলে শুরু থেকেই তাকে অশ্লীল গালিগালাজ করতে থাকে কিছু যুবক। এরপর শাকিব বেরিয়ে যাওয়া মাত্রই তাকে লক্ষ্য করে চেয়ার ছুঁড়ে মারা হয়। ক্রমাগত ইট পাটকেল ছুটতে থাকে শাকিবের দিকে। তিনি নিজে কোনো মতে শরীর বাঁচিয়ে একটি বারান্দায় এসে দাঁড়াতে মিশা সওদাগর ও কিছু জুনিয়র আর্টিস্ট শাকিবকে রক্ষা করে নিয়ে আসেন। শাকিব নিজেও বলছেন, ভোট গণনা কক্ষ থেকে বেরিয়ে আসার সময় লাল গেঞ্জি পরা একটা ছেলে তার দিকে পিস্তল তাক করে, আর এই যুবক তাকে ছুরি মারারও চেষ্টা করেছে। সে সময় মেকআপম্যান হাত দিয়ে ঠেকিয়ে দেওয়ায় তিনি আহত হন। সুপ্রিয় দর্শক, আপনারা আপনাদের যে কোনো মতামত কমেন্টের মাধ্যমে শেয়ার করতে পারেন আমাদের সঙ্গে। আর আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।